আমি Astrologer Debdyut Jyoti. আজ আমি আপনাদেরকে বলবো বাড়ির সুখ, অর্থাৎ হলো গৃহ সুখ। সবাই চান যে আমার একটা বাড়ি হোক, উন্নতি হোক, এগুলো অনেকেই চান, এটা সবারই একটা স্বপ্ন, ইচ্ছে। অনেক মানুষ যেমনি ভাড়া থাকেন, অনেক মানুষ একটা বাড়ি থাকতে আর একটা বাড়ি বানাতে চাইছেন, কিন্তু সব থেকে একটা বড় একটা কোশ্চেন মার্ক, সুখ, অর্থাৎ বাড়ি বানানোর সুখ। সেটা কিরকম আমি আপনাদেরকে বলি। আপনারা কখনো ফলো করে দেখেছেন কোনো মানুষ বাড়ি বানানোর পর আরো উন্নতি হচ্ছে, আরো নাম, আরো কাজকর্মের অগ্রগতি বাড়ছে, কিন্তু এরকমও দেখেছেন বাড়ি বানানোর পর সে বাড়ি আর ভোগ করতে পারলেন না। এরকম দেখবেন অবশ্য শোনা যায় বা দেখা যায় যে বাড়ি বানানোর পর অসুস্থ হয়ে গেছে, বাড়ি বানানোর পর একটা বিরাট একটা রোগ ধরা পড়েছে, বাড়ি বানানোর পর তার আর্থিক অবস্থা আরো খারাপ হয়ে গেছে, উন্নতি আর নেই, কাজকর্ম ভালো চলছে না। এগুলো অবশ্যই আপনারা ফলো করে দেখেছেন। বাড়ি বানানোর পর নানা রকমের কোর্ট কেস, লোন, শত্রুতা, রোগ ব্যাধি একদম চারিদিক থেকে একদম চেপে ধরেছে। অনেকে ভাড়া থাকেন, এরকমও মানুষ আমাকে দেখিয়েছেন, ভাড়া বাড়িতে যতদিন ছিল ততদিন তার ভালো আর্থিক উন্নতি ছিল, ভালো আর্থিক উন্নতি। যবে সে বাড়ি বানালো তারপর থেকে তার কোনো আর আর্থিক উন্নতি নেই। প্রত্যেকটা কাজে বাধা, একই কাজ করছেন, তখন যে কাজ করতেন এখন একই কাজ করেন, কিন্তু আগের মতন সেই উন্নতি, সেই ইনকাম, সেই রোজগার আর নেই। এটা কেন? একটা জিনিস আপনি পেলেন, কিন্তু তার সুখ পাওয়াটা খুব ইম্পর্টেন্ট। এর পিছনে যেটা মুখ্য কারক, যার ভূমিকা, সে হলো শনি। শনি গ্রহ। শনি গ্রহ যদি আপনার জন্ম ছকে বা হাতে ভালো পজিশনে থাকে, তাহলে বাড়ি বানানোর পর আপনি সেই সুখ লাভ করবেন, সেই ঘরের সুখ আপনি লাভ করবেন। আর শনি গ্রহ যদি আপনার জন্মছকে বা হাতে খারাপ পজিশনে থাকে, তাহলে আপনি বাড়ি বানানোর পর সেই বাড়ি নিয়ে আপনাকে ভোগান্তি পোহাতে হবে।
এর জন্য বলবো যে বাড়ি বানানোর আগে অবশ্যই জ্যোতিষীর পরামর্শ নিন। কিন্তু আমি আপনাদেরকে বলবো যে জ্যোতিষীর পরামর্শ নিন, কারণ জ্যোতিষশাস্ত্রটা একদিনের নয় বা আজকের নয়, জ্যোতিষশাস্ত্র যুগ যুগ ধরে চলে আসছে। অনেক মানুষ যারা আগে জ্যোতিষ বিশ্বাস করতেন না, তারা আজ বিশ্বাস করেন। আজকে দেখুন একটু তাকিয়ে চারিদিকে যে কত মানুষ জ্যোতিষকে বিশ্বাস করতে শুরু করেছে, নিজেরা জ্যোতিষ অনেকে চর্চাও করতে শুরু করে দিয়েছে, আগ্রহ বেড়েছে মানুষের। তার পিছনে কি কারণ আছে? মানুষ বুঝতে পারছে যে জ্যোতিষ সাবজেক্টটার মধ্যে কিছু একটা ভালো জিনিস রয়েছে। জ্যোতিষের গাইড নিয়ে চললে কোনো প্রবলেম হয় না। অনেকে আমাকে এসে বলেছেন যে আমি বাড়ি বানানোর পর থেকে, বাড়ি বানিয়েছেন ওনার মোটামুটি হচ্ছে 3 বছর হয়ে গেছে, বলছি 3 বছরে আমার যা অবস্থা এসে দাঁড়িয়েছে, পকেটে পয়সা নেই, কিন্তু তার আগে আমার অনেক মানে খরচ ছিল। উনি আগে ভাড়া ছিলেন, ঘর ভাড়া, ইলেকট্রিক বিল, তার সাথে আরও খরচ। বলছে তখন খরচা বেশি ছিল, আমার অনেক ইনকাম ছিল, তো বাড়ি বানানোর পর খরচা তো অনেকটাই কমেছে, কিন্তু অহেতুক ধার, লোন কিভাবে যে আমি জড়িয়ে গেলাম আমি জানি না। ঘরে একটার পর একটা রোগ লেগে রয়েছে। তো উনি এটা ধারণা করেছেন যে নিশ্চয়ই তার ওপর কেউ কিছু ক্ষতি করে রেখেছে। তার ধারণা এটাই ছিল যে আমার বাড়িতে নিশ্চয়ই কেউ কিছু করেছে, আমার ওই পাশের বাড়ির একটা লোক আছে, তার চোখ ভালো না, কারণ আমার ভালো উন্নতি ছিল, সেই উন্নতি আর নেই। আমাদের এই যে ঘরের মধ্যে রোগ ব্যাধি একটার পর একটা আছে লেগে, সংসারে অশান্তি, ঘরে পয়সাই থাকে না, আমার ইনকাম না থাকলে আমি বাড়িটা বানালাম কি করে? যেখানে ব্যাংকের লোন সামান্য, সেটাই ওনার স্কিপ করে যাচ্ছে, অর্থাৎ লোন উনি ঠিকঠাক টাইমে পেমেন্ট করতে পারছেন না। তো কেউ কিছু করেছে, নাহলে আমার এত কিছু এগুলো কেন হচ্ছে, এটা হতেই পারে। তো তখন তার হরোস্কোপটা চেক করে দেখা গেল যে হ্যাঁ, ওনার শনির পজিশন ভালো না।
কেউ কোনো ক্ষতি করেনি, শনির পজিশন ভালো না। উনি এই যে ক্ষতি করেছে কেউ, এই চিন্তা করে উনি নানা জায়গায় গেছে, গিয়ে কাজ হয়নি। কাজ হয়নি কেন? কারণ ওনাকে তো কেউ ক্ষতিই করেনি। তো কাজটা উনি করাচ্ছেন সব জায়গায় গিয়ে যে কেউ কিছু করেছে, আমাকে সেটাকে কাটিয়ে দিন। এবার সেখানে গিয়ে সে নানা রকমের কাটানের কাজ করছে, গিয়ে তো কোনো কাজ হবে না। এবার ক্ষতি করলে তো সেটা কাটবে, এবার ক্ষতি হয়নি তো কাটবেটা কি? উনি 10 জায়গায় গেছে, 10 জায়গায় ফেল হয়ে গেছে। একটা মানুষের হাত দেখলে বা হরোস্কোপ বা জন্মছক দেখলে বোঝা যায় তার উপর কেউ ক্ষতি করেছে নাকি তার কোনো গ্রহদোষ রয়েছে। শুধু হয়তো সেই দোষটা আছে বলেই এটা হচ্ছে, দেখে বোঝা যায়। তা আমি পরিষ্কার বললাম, আপনি 10 জায়গায় কেন, আপনি 20 জায়গায় গেলেও কাজ হবে না, কারণ আপনাকে কেউ ক্ষতিই করেনি। বলছে কি বলছে, তাহলে আমার এইগুলো কেন হচ্ছে? আপনার শনির পজিশন ভালো না। শনি খারাপ থাকলে অনেকে দেখবেন বাড়ি অর্ধেক বানিয়ে ফেলে রেখে দিয়েছে আর বাড়ি বানাতে পারেনি। কেন? সে বাড়ি বানাতে গিয়ে অসুস্থ হয়ে গেছে। সে বাড়ি অর্ধেক বানিয়ে তার ইনকামের জায়গা পুরো ব্লক হয়ে গেছে, ব্লক। তার কাছে সেই অর্থের যোগান নেই, সে বানাবেটা কি করে বাড়ি? এমন কিছু একটা জায়গা ঘটেছে যার ফলে সে আর বাড়ি বানাতেই পারে, অর্ধেক বানিয়ে ফেলে রেখে দিয়েছে। আবার অনেককে এরকম বলতে শুনবেন যে বাড়ি অর্ধেক বানিয়ে রাখতে নেই, পুরো কমপ্লিট করতে হয়। অনেক কথা শুনবেন, এগুলো আমাদের হাতে নয়, এটা হলো সব হলো গ্রহ আর নক্ষত্রের হাতে। অবশ্যই বাড়ি বানানোর আগে আপনার শনিটাকে একটু চেক আপ করা। আপনারা এত টাকা দিয়ে বাড়ি বানাচ্ছেন, লক্ষ লক্ষ টাকা দিয়ে জমি জায়গা কিনে বাড়ি বানাচ্ছেন, আর একজন জ্যোতিষীকে দেখাতে পারছেন না। জ্যোতিষীকে দেখান, সামান্য একটা কনসালটেন্সি ফিসের মাধ্যমে একজন ভালো জ্যোতিষীকে দেখান, এটাতে আপনার মঙ্গল হবে। সেই শনির জায়গাটাকে ঠিক করতে হবে। সেই শনির জায়গাটা যদি আপনারা ঠিক না করেন তাহলে কিন্তু বাড়ি বানানোর পর ওই প্রবলেম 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 ওই হতেই থাকবে। আর যারা বাড়ি বানিয়ে ফেলেছেন তাদেরও প্রতিকার রয়েছে। যারা বাড়ি বানিয়ে ফেলেছেন ভোগান্তি পোহাতে হচ্ছে, তাদেরও প্রতিকার রয়েছে। তো আপনাদেরকে বলবো যে সমস্যা যেটাই থাকুক, আপনার ঘর বাড়ি নিয়ে সমস্যা, আপনার দাম্পত্য জীবনের সমস্যা হতে পারে, আপনার চাকরি হচ্ছে না সেই সমস্যা হতে পারে, আপনার ব্যবসা উন্নতি হচ্ছে না সেই সমস্যা হতে পারে, শত্রুতার সমস্যা হতে পারে, যে কোনো সমস্যা আপনার থাকতে পারে। আপনার হাত দেখে বা আপনার জন্মকুষ্ঠী বিচার করে তারপরেই কিন্তু সেখান থেকে সমাধান বের করা যাবে। জন্মকুষ্ঠিও তো আপনার কাছে নেই, যদি আপনার কাছে জন্ম তারিখ সময় এগুলো জানা থাকে ওটা দিলেও হবে। যদি জন্ম তারিখ সময় আপনার জানা নেই, তো জন্মকুষ্ঠিও নেই, তাহলে আপনার হাত দেখাতে হবে, আপনাকে হাত দেখাতে হবে। হাত দেখানোর হচ্ছে মাধ্যমে আপনার সমস্যার সলিউশন অবশ্যই বলা যাবে। তো যদি যোগাযোগ করতে চান ব্যক্তিগতভাবে, যদি আপনারা আমার সাথে যদি যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে গাইড করে দেবো। আমাকে একবার যদি কেউ দেখান সারা জীবন সাপোর্ট পাবে, সারা জীবন সাপোর্ট পাবেন আপনারা। কোনো কাজ করতে যাওয়ার আগে আমাকে জিজ্ঞাসা করলেন, আমি আপনাদেরকে হেল্প করে দেবো, মানে গাইড দিয়ে দেবো যে এই কাজটা ঠিক হবে কিনা করা, এই কাজটা কোন সময় করবেন। এই গাইডগুলো নিয়ে চললে পরে এই সমস্যাগুলো ফেস করতে হয় না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। আজই অবধি ধন্যবাদ।